নমস্কার, মম মা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটি করতে চলেছি তা হলো চিকেন কোপ্তা কারি। আমি করছি ছোলার ডাল বেটে, অনেকে ব্রেড ক্রাম দিয়েই করে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন এবং মম মা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
চিকেন কোপ্তা কারি তৈরি করতে আমি প্রথমে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তাতে নিলাম এই এক থেকে দেড় ইঞ্চি মতন আদা, তিনটে কাঁচা লঙ্কা, যদিও আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন কাঁচা লঙ্কাগুলো লাল হয়ে গেছে। আর নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ আর ন দশ কোয়া মতন রসুন, আর নিয়ে নিচ্ছি এক চামচ মতন গোটা জিরে। এইসব উপকরণগুলো আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিচ্ছি সময় বাঁচানোর জন্য। আপনারা চাইলে শিলনোড়াতেও পেস্ট করে নিতে পারেন। মিক্সার গ্রাইন্ডারে আমার পেস্টটা করা হয়ে গেছে। এই পেস্টটা দিয়েই আমার পুরো চিকেন কোপ্তা কারি কমপ্লিট হয়ে যাবে। চিকেন কোপ্তা কারি করতে আমি আড়াইশো গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এটাকে আমি পেস্ট করে নেবো মিক্সার গ্রাইন্ডারে। চিকেনটা পেস্ট হয়ে গেছে। এবার আমি এটাকে বের করে নিয়ে একটা পাত্রে রেখে দিচ্ছি। চিকেনের এই পেস্টটার মধ্যে আমি নিয়ে নেব আগে থেকে বেটে রাখা ছোলার ডাল। আমি এখানে ছোলার ডাল বাটা নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে ব্রেড ক্রাম্বও নিতে পারেন, বা যদি ব্রেড ক্রাম্ব বাড়িতে না থাকে তাহলে যদি পাউরুটি থাকে সেটাও মিক্সার গ্রাইন্ডারে পিষে লাগিয়ে নিতে পারেন। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আগে থেকে মশলার যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দু চামচ দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো একদম কুচি কুচি বা জিরি জিরি করে কাটা একটা পেঁয়াজ। এবারে আমি সবটা খুব ভালো করে মাখিয়ে নেব। এবার এটা পাকানোর সময় আমি হাতে একটু তেল দিয়ে নেব, নিয়ে গোল গোল করে পাকিয়ে নেব। সবগুলো পাকিয়ে নিয়ে একটা আলাদা প্লেটে রেখে দেবো আগে। কোপ্তাগুলো রেডি হয়ে গেছে ভাজার জন্য। এবার আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে কোপ্তাগুলো দিয়ে ভেজে নেব। একবারে অনেকগুলো কোপ্তা না দিয়ে অল্প অল্প করে ভাজবো। একটু বেশি তেল নিতে হবে কোপ্তাগুলোকে ভালো করে ভাজার জন্য। ফ্লেমটা একটু কমিয়ে দিতে হবে, দিয়ে আস্তে আস্তে ভাজতে হবে। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে উল্টে দিতে হবে। আর যখন এইরকম এই লাল লাল রঙটা আসবে তখন বুঝতে হবে যে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন ভালোভাবে লাল লাল করে কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে রাখবো।
চিকেন কোপ্তা কারি করার জন্য আরেকটা পেস্ট আমার দরকার। কোপ্তাগুলো তুলে রাখার পর যে তেলটি ছিল সেই তেলের মধ্যেই আমি একটা পেঁয়াজ কেটে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজতে ভাজতে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক মুষ্টি মতন কাজু বাদাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে টমেটো ছোট ছোট করে কাটা। এবার এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। ঢাকনা দিয়ে এবার এটাকে পাঁচ মিনিট মতো হতে দেবো। ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আমি দেখে নিচ্ছি এর মধ্যে তেলটাও ছেড়ে দিয়েছে। তেলটা ছাড়া এবার আমি আস্তে আস্তে এটাকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো টক দই। এবার আমি এগুলোকে পেস্ট করে নিচ্ছি মিক্সার গ্রাইন্ডারে। এই দেখুন পেস্টটা আমার কমপ্লিট হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে যে তেলটুকু আছে তার মধ্যেই আমি এক চামচ মতন জিরে নিয়ে ফোড়ন দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে জিরেটাকে আমি এক মিনিট দেড় মিনিট মতো একটু নেড়ে নেব। আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুনের যে পেস্টটা আমার আগে থেকে তৈরি ছিল তার মধ্যে আমি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে গুঁড়ো আর হাফ চামচ মতন ধনে গুঁড়ো। মশলাটা ভালো করে মাখিয়ে নিয়ে এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি। মশলা থেকে তেলটা ছেড়ে যাচ্ছে, মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ, টমেটো আর কাজু বাদামের যে পেস্টটা করা ছিল, যার মধ্যে দইও দেওয়া ছিল, সেইটা আমি মশলায় দিয়ে দিচ্ছি। এবার সবটা আমি ভালো মতন মিশিয়ে ভেজে নেব। দু থেকে তিন মিনিট মতন মশলাটাকে ভালো করে ভাজার পর আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। মশলা সহ জলটা ভালো করে ফুটে উঠলে আমি এবার কোপ্তাগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো ঝোলে দেওয়া হয়ে গেছে। এবার আমি দু থেকে তিন মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে ফুটতে দেবো। ঢাকনাটা খুলে মাঝখানে আমি একটু নেড়ে দিয়েছিলাম। চিকেন কোপ্তা কারি রেডি হয়ে গেছে। এবার এর ওপরে আমি ছড়িয়ে দেবো একটু গরম মশলা আর কুচিয়ে রাখা ধনেপাতা। চিকেন কোপ্তা কারি এবার আমি অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি পরিবেশনের জন্য। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। মম মা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। মেয়েকে পরিবেশন করলাম, আসুন দেখে নিন মেয়ের রিয়াকশানটা কী ছিল।
আহ! দারুণ হয়েছে।